আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
লুহানস্কে ইউক্রেনের আক্রমণ ঠেকানোর মতো জনবল নেই রাশিয়ার। ডোনেটস্কে একদিনে চল্লিশ ইউক্রেনীয় সেনা নিহত। ইরানি নারীদের প্রতি সমর্থনে ভাষণের সময় চুল কাটলেন সুইডিশ এমপি। ইউক্রেনের সত্তর শতাংশ সেনাই ভাড়াটে। জানিয়ে দেব ইউক্রেনকে গোপনে অস্ত্র দিচ্ছে পাকিস্তান। আরও জানিয়ে দেব পাকিস্তানের সঙ্গে আলোচনা নয়, কাশ্মীরকে সন্ত্রাস মুক্ত করব বলছে অমিত শাহ। এবং সর্বশেষ জানিয়ে দেব আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে হামলা, নিহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইরানি নারীদের প্রতি সমর্থনে ভাষণের সময় চুল কাটলেন সুইডিশ এমপি। আপনারা জানেন এই পশ্চিমা বাহিনী এত কট্টরপন্থী ইহুদিবাদী, এরা সবসময়ই মুসলিমদের বিরুদ্ধে লেগে থাকে। কিভাবে মুসলিমদেরকে ধ্বংস করা যায় প্রতি সেকেন্ডে এরা ইস্যু খুঁজতে থাকে, কোন ইস্যু দিয়ে বা কোন ফ্যাক্টর দিয়ে এই মুসলিমদের মধ্যে বিশাল একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া যায় এবং মুসলিম রাষ্ট্রগুলোকে কিভাবে ধ্বংস করা যায় এর পাইতারা সবসময়ই করতে থাকে এই ইহুদিবাদীরা। তবে এর মূল্য একদিন দিতেই হবে। আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না। নিঃসন্দেহে এই ইহুদিবাদীদের ধ্বংস হবে, ধ্বংস হবে আমেরিকার এবং আমেরিকা পন্থীদের। এতে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। লুহানস্কে ইউক্রেনের আক্রমণ ঠেকানোর মতো জনবল নেই রাশিয়ার। ইউক্রেনের সেনাবাহিনী সেপ্টেম্বর রুশ সেনাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে। এই অভিযানে রুশদের হটিয়ে পূর্বাঞ্চল লুহানস্কের দিকে অগ্রসর হয়েছে ইউক্রেনীয় সেনারা। রাশিয়ার সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত একজন প্রতিনিধি দাবি করেছেন, লুহানস্কে ইউক্রেনীয় সেনাদের ঠেকানোর মতো পর্যাপ্ত জনবল বা সেনা রাশিয়ার নেই। রাশিয়ার সরকারপন্থী ট্যাবলয়েড কমসোমোলস্কায়া প্রাভদার প্রতিনিধি আলেকজান্ডার কোর্টস বলেন, শত্রুর আক্রমণ, ইউক্রেনীয় বাহিনীর আক্রমণ ঠেকানোর মতো যথেষ্ট জনশক্তি রাশিয়ার নেই। যুদ্ধক্ষেত্রের অবস্থা অত্যন্ত কঠিন উল্লেখ করে তিনি বলেন, সম্প্রতি রাশিয়ার পিছু হটার মূল কারণ এটি। তবে লুহানস্কে শিগগিরই মারাত্মক লড়াই শুরু হবে অনুমান করে তিনি বলেন, শত্রুর আগমন ঠেকাতে হলে এটি হতে হবে। এই অঞ্চলে রাশিয়ার থেকে ইউক্রেনের সেনা অনেক বেশি বলেও মন্তব্য করেন তিনি। রুশ সাংবাদিক আলেকজান্ডার কোর্টস আরও বলেন, ইউক্রেন সেনাদের গোয়েন্দা তথ্যের কোনো ঘাটতি নেই কিংবা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হানার অস্ত্রের অভাব নেই। ধারাবাহিকভাবে তারা এমন সুযোগ কাজে লাগাচ্ছে। তবে রাশিয়ার রিজার্ভ ফোর্সের সেনারা যুদ্ধের ময়দানে ফিরলে অবস্থা পরিবর্তন হবে বলেও মন্তব্য করেন তিনি। সূত্র সিএনএন।
ডোনেটস্কে একদিনে চল্লিশ ইউক্রেনীয় সেনা নিহত। মঙ্গলবার ডোনেটস্ক পিপলস রিপাবলিক বাহিনীর সাথে যুদ্ধে ইউক্রেনের সামরিক বাহিনী প্রায় চল্লিশ জন সেনা নিহত হয়েছে। বুধবার ডিপিআর পিপলস মিলিশিয়ার মুখপাত্র এডওয়ার্ড বাসুরিন এ তথ্য জানিয়েছেন। শত্রু জনশক্তির ক্ষয়ক্ষতির পরিমাণ চল্লিশ জন কর্মী। ডিপিআর পিপলস মিলিশিয়ার প্রেস অফিস তার টেলিগ্রাম চ্যানেলে মুখপাত্রকে উদ্ধৃত করে বলেছে, গত চব্বিশ ঘন্টায় ডিপিআর মিলিশিয়া বাহিনী এবং রাশিয়ান সৈন্যরা একটি ইউক্রেনীয় Uragan multiple rocket launcher mortar স্কোয়াডের দুটি ফায়ারিং পোস্ট, তিনটি সাঁজোয়া যান এবং দুটি ড্রোন ধ্বংস করেছে, বাসুরিন বলেছেন সূত্রতাস। ইরানি নারীদের প্রতি সমর্থনে ভাষণের সময় চুল কাটলেন সুইডিশ এমপি। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভে দেশটির নারীদের প্রতি সংহতি জানাতে ভাষণ দেওয়ার সময় নিজের চুল কেটেছেন ইউরোপীয় পার্লামেন্টের এক সদস্য এমপি আবির আল সাহলানি। মঙ্গলবার সন্ধ্যায় ফ্রান্সের স্ট্রাসবুর্গে পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় তিনি চুল কাটেন সুইডিশ এমপি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। চুল কাটার আগে ইরানি নারীদের প্রতি সংহতি জানিয়ে আবির আল সাহলানি বলেন, ইরান মুক্ত হওয়ার আগ পর্যন্ত আমাদের ক্ষোভ নিপীড়নদের নিপীড়নকারীদের চেয়েও বেশি। ইরানের নারীরা মুক্ত হওয়ার আগ পর্যন্ত আমরা তাদের পাশে আছি। এসব কথা বলার পর তিনি একটি কাঁচি হাতে নেন। নারী জীবন মুক্তি বলে তিনি নিজের চুলের ঝুঁটি কেটে ফেলেন। জুলিয়েত্তে বিনাশে ও ইসাবেলে হোপার্ট সহ ফ্রান্সের শীর্ষস্থানীয় কয়েকজন অভিনেত্রী ইরানি নারীদের প্রতি সংহতি জানিয়ে নিজের চুল কেটেছেন। ইরানে গত কয়েক বছরের মধ্যে বৃহত্তম এই বিক্ষোভের সমর্থনে লন্ডন, প্যারিস, রোম ও মাদ্রিদে বিক্ষোভ হয়েছে। তেরোই সেপ্টেম্বর বাইশ বছর বয়সী কুর্দি নারী মাহসা আমিনীকে যথাযথভাবে মাথা না ঢাকায় গ্রেপ্তার করেছিল দেশটির নৈতিকতা পুলিশ। পুলিশি হেফাজতে অসুস্থ হয়ে পড়লে হাসপাতাল নেওয়ার পর ষোলোই সেপ্টেম্বর তার মৃত্যু হয়। এরপর থেকে দেশটিতে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। নিহত আমিনীর পরিবারের অভিযোগ, পুলিশ কর্মকর্তা তার মাথায় ব্যাটন দিয়ে আঘাত করেছে এবং গাড়িতে মাথা চেপে দিয়েছে। পুলিশ এমন অভিযোগ অস্বীকার করে দাবি করেছে, হঠাৎ হৃদযন্ত্র বিকল হয়ে পড়ে আমিনীর। ইউক্রেনের সত্তর শতাংশ সেনাই ভাড়াটে। ইউক্রেনের সেনাবাহিনীর জনশক্তি ষাট থেকে সত্তর শতাংশই হচ্ছে ভাড়াটে সেনা। তারা মূলত ইউরোপ থেকে আসা ভাড়াটে যোদ্ধা। এলপিআর এর স্বরাষ্ট্রমন্ত্রীর একজন সহকারী ভিটালি কেসেলিভ বুধবার এ তথ্য জানিয়েছেন। রাশিয়ার টিভি চ্যানেল এক এ তিনি বলেছিলেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করা ইউক্রেনের সেনার ষাট শতাংশ, কিছু ক্ষেত্রে সত্তর শতাংশই পূর্ব ইউরোপের ভাড়াটে যোদ্ধা। কেসেলিভ বলেছিলেন যে তাদের কাজ ছিল সোয়াতোভো এলাকায় একটি কৌশলগত এলাকা দখলে নেওয়া। ওই এলাকায় শুধু বিদেশি অস্ত্রে সজ্জিত ভাড়াটেরা কাজ করছে। কেসেলিভ আরও যোগ করেছেন যে আলবেনিয়ান ভাড়াটে যোদ্ধাদের প্রতিদিন দুই থেকে তিন হাজার এবং ইউরোপীয় দেশগুলির ভাড়াটেদের মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ডলার দেওয়া হয়। সূত্রতাস।
ইউক্রেনকে গোপনে অস্ত্র দিচ্ছে পাকিস্তান। ইউক্রেনের সেনাবাহিনীকে অস্ত্র যোগান দিচ্ছে পাকিস্তান, আর সেই গোলাবারুদই ব্যবহার করা হচ্ছে রুশ সেনার বিরুদ্ধে। সম্প্রতি এক রিপোর্টে প্রকাশ্যে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য, যদিও এ দাবির সত্যতা যাচাই করা যায়নি। সম্প্রতি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলা যুদ্ধ নিয়ে একটি রিপোর্ট পেশ করেছে জিও পলিটিক নামের একটি সংস্থা। ওই রিপোর্ট মোতাবেক রাশিয়ার নজর এড়াতে তৃতীয় দেশের হাতিয়ার নির্মাতা বা যোগানদাতাদের মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র বিক্রি করেছে পাকিস্তান। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর বিরুদ্ধে যে একশো বাইশ মিলিমিটার হাউইৎজার গোলা নিক্ষেপ করেছে ইউক্রেনীয় ফৌজ, তা পাকিস্তানের তৈরি। পুতিন বাহিনীর গুরুত্বপূর্ণ ঘাঁটিতে গোলাবর্ষণ করতে এই হাউইৎজার কামানি জেলেনস্কির ফৌজের অন্যতম ভরসার অস্ত্র। এছাড়া ইউক্রেনের অস্ত্র নির্মাতা উকর অবরণপ্রম এর সঙ্গে ট্যাঙ্কগুলির আধুনিকরণ করা হবে। জিওপলিটিকের রিপোর্টে আরও বলা হয়েছে, বুলগেরিয়ার ডিফেন্স ইন্ডাস্ট্রি গ্রুপ নামের একটি অস্ত্র নির্মাণকারী সংস্থার সঙ্গে যোগাযোগ রয়েছে পাকিস্তানের অস্ত্র যোগানদাতা এম এস ডিএমআই অ্যাসোসিয়েটস এর, আর বুলগেরিয়ার সংস্থাটির মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র পাঠাচ্ছে ইসলামাবাদ। এমনভাবেই বেশ কয়েকটি বিদেশি সংস্থা ও ব্যবসায়ীদের মাধ্যমে কিয়েভকে হাতিয়ার যোগাচ্ছে শাহবাজ শরীফের সরকার। বলে রাখা ভালো, বরাবর ইউক্রেনীয় অস্ত্রের বড় খদ্দের পাকিস্তান। কয়েকদিন আগেই কিয়েভে যান পাক সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়া। উল্লেখ্য, ছ মাসেও বেশি দিন ধরে প্রবল যুদ্ধ চলছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। শুরুর দিকে লড়াইয়ের ময়দানে রুশ ফৌজ সাফল্য পেলেও সময়ের সঙ্গে পাল্লা ভারী হয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনীর। ইতিমধ্যেই হানাদারদের হটিয়ে খার্কভ অঞ্চলের প্রায় গোটাটাই ফের দখল করে নিয়েছে তারা। আশঙ্কা পরিস্থিতি সামাল দিতে ইউক্রেনে পারমাণবিক এবং রাসায়নিক অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া, সূত্র দাগা প্রিন্ট। পাকিস্তানের সঙ্গে আলোচনা নয়, কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করব বলছে অমিত শাহ। জম্মু কাশ্মীর সংক্রান্ত বিষয়ে পাকিস্তানের সঙ্গে কোন রকম আলোচনায় বসবে না ভারত। আজ বারামুলার জনসভা থেকে স্পষ্ট জানিয়ে দিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, উপত্যকার ঘাঁটি থেকে সন্ত্রাসবাদ সমূলে উৎপাটন করা হবে। জম্মু কাশ্মীরকে ভারতের সবচেয়ে শান্তিপূর্ণ জায়গা বানাতে চাই আমরা। উপত্যকার সমস্যা সমাধানের কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসার পরামর্শ দিয়ে থাকেন বিরোধীরা। সেই প্রসঙ্গে অমিত শাহ বলেন, যারা সত্তর বছর ধরে রাজত্ব করেছে তারা পাকিস্তানের সঙ্গে কথা বলতে বলে, আমরা কেন পাকিস্তানের সঙ্গে কথা বলবো? আমরা কথা বলবো না, আমরা বারামুলাবাসীর সঙ্গে কথা বলবো, আমরা কাশ্মীরবাসীর সঙ্গে কথা বলবো। জনসভা থেকে কংগ্রেস এবং আবদুল্লাহ মুফতিদেরও নিশানা করেন শাহ। তার দাবি, স্বাধীনতার পর থেকে উপত্যকায় উন্নয়ন হয়নি, তার জন্য দায়ী আবদুল্লাহ মুফতি এবং নেহরু গান্ধীরা। শাহের কথায় চারটে মেডিকেল কলেজ তৈরি করেছিলেন মেহবুবা মুফতি ও ফারুক আবদুল্লাহ। দুই হাজার চোদ্দ সালের পর থেকে আমরা নটা মেডিকেল কলেজ তৈরি করেছি, এক লক্ষ বাড়ি বানিয়েছি। জম্মু কাশ্মীরের সব গ্রামে যাতে বিদ্যুৎ পৌঁছায় তা নিশ্চিত করেছি আমরা, এমনকি পাক অধিকৃত কাশ্মীরেও। সূত্র আনন্দবাজার।
আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে হামলা, নিহত দুই। আফগানিস্তানের রাজধানী কাবুলে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অবস্থিত একটি মসজিদে বোমা হামলার কমপক্ষে দুজন নিহত হয়েছেন। বুধবার এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় হাসপাতালের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ইতালির অলাভজনক বেসরকারি সংস্থা ইমার্জেন্সি জানায়, মসজিদে হামলার পর বিশ জন আহত হয়, এদের মধ্যে দুজন মারা গেছেন। সম্প্রতি আফগানিস্তানের রাজধানী কাবুলে একটি শিক্ষা প্রতিষ্ঠানে আত্মঘাতী বিস্ফোরণ পঁচিশ জনের মৃত্যু হয়। দুই হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তানের দখল নেয় এক সময়ের বিদ্রোহী গোষ্ঠী তালেবান। তারা জানিয়েছিল দেশে শান্তি প্রতিষ্ঠাই তাদের লক্ষ্য, কিন্তু সাম্প্রতিক মাসগুলোতে আফগানিস্তানে বহু মসজিদ এবং বেসামরিক এলাকায় ধারাবাহিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সূত্র ডন।